যে তরকারি রান্দা দিচ্ছি না, তুমি খুদ দত্তাছ যে কাস্টমাররা খাবো না, আয়া জানতে তোমার বউয়ের গাল সারে না।
হ্যাঁ হ্যাঁ
যাও
তখন ওই আমার বউ এত মাইসের
যাও,
নিজেরা কাস্টমার নিজেরা নিজ দায়িত্ব।
ভাই
আপনার দেখেন কি সুন্দর করে ভাত নিতেছে।
সবাই এলাকা
ভাই এ ভাই শোনা ভাই, কুত্তা আইছে, কুত্তা কাটান, কুত্তা কাটান।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কুত্তা এই পাশে, এই যে গাইস দেখেন, এই যে ফুটপাতের খাবারে কুত্তা এ পড়ছে। কুত্তা কাটান, কুত্তা, এই দেন কুত্তা।
শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, আমি একটা কথা কই, শোনা ভাই,
হ্যাঁ আর দিনটা চব্বিশ ঘন্টা আমার হোটেলে থাকে।
যাই আপনি দান কে দান কেমনে দান কিসের জন্য?
যাই তুমি
এই শোনা ভাই, এই শোনা ভাই, শোনা ভাই, তোমার একটা কথা কই।
কারণ ভাই দেখছেন ব্যাপারটা কি করে ভাই? এই যে এই সেই লোক, এই লোক, এই যে বাইরের লোক, এর হোটেলে এক পিস আলু দুই পিস গোস্ত।
আবার ওটা আমার মহি ধরুন না যে ডাইলের কি স্বাদ আমি বুঝাইতেছি।
এই আপনি এত কথা এই ইউটিউবার আপনি কি করছেন?
বুঝছেন কি ভাই? আমরা আমরা কাস্টমার ভাই, ভাই আমরা কাস্টমার, আমরা জানি কি ভাই হ্যাঁ এই ভাই আজকের মধ্যে কামড়াবে।
এই ইউটিউবার আপনি কি করছেন? রিকশা লইয়া ব্যাপার বাড়ি ইউটিউবার নিয়ে কথা।
কখন দাও না
এত চিল্লাও কে তুমি? আস্তে কথা কই হারো না।
হাই রে আস্তে কথা কমু, আমার চুলাটা নষ্ট হয়েছে, কি একটা বিপদ হয়েছে।
হ্যাঁ,
তরকারি গো
তরকারি রাঁধছি, ডিশে ঢালছি, ঠান্ডা হইতাছে।
চালু করে নিও। উমর লোকজন বান্ধব আয়া হারলো ব্যাগ মনে করে কি কাম করবা বাবা,
একটা কাম করি, পাওয়ার কলজারা রাইখা দেই,
কিচ্ছু রাখুন যাবো না। মনে করো বেশি লাভ না করলে আবার খাবা কি, ভাত তো কিনুন লাগবো।
চুলা ঠিক করে এখানে রানবা, বাইতে রান্দা দিয়ে হারমু না, বুঝো নাই?
হাই রে হাই, আর যে মনে হচ্ছে আল্লাহ দাদা বেতন দেন নাকি, এই দুঃখ আর ভাল লাগে না।
বেতন দিবা না কি করবা?
রামসে দেখে কলজা দেন লাগবো, ঠ্যাং দেন লাগবো।
আচ্ছা না দিলা তোমার ঠেঙি চাবায়া খামুনে।
হাই রে তুমি বুঝো না কে, গরিবের ভাতের হোটেল এক পিস করে গোস্ত আর এক পিস আর দুই পিস করে আলু করে দে, বুঝো না কে?
হ্যাঁ, আলু গুড়াইতে দিবা, আমার কপালে আলু গুড়াও জুটবো না, বুঝো নাই? আমি তো গরিব না, আমি একেবারে বিল্ডিং এ থাকি, এসি রুমে থাকি, যা খাইবা চাই তাই না দেও, বুঝো না?
এই মহিলা করে পেট ভরান যায়, চোখ ভরান যায় না কোনো সময়।
এই তুমি আমারে কি খাওয়াইছো, কি পেট ভরাইছো?
হ্যাঁ প্রতিদিনই রাঁধে রাঁধে গিলা রেখে দেয়, কলজা রেখে দেয়, ঠ্যাং রেখে দেয়, থোড়া রেখে দেয়, একটা একটা রাখে, তার মধ্যে ওই আফি তো মরে না।
আজকের পরের থেকে তোমার ওই গরিবের হোটেলের রান্না বাড়ি আমি করতে পারিব না।
হ্যাঁ
আমনে যাই রাস্তার মধ্যে রান্দা রান্দা খাওয়াইও।
রান্ধে রেঁধে খাওয়ামু, রান্ধে রেঁধে তোর কামাই করে খিলামু, তুই আর না কামাই করে খা, আমি এলে খামুনি কামাই করে।
হ্যাঁ, কামাই করি না হয় বাতা ধরি ধরি ধরো।
তরকারি রাঁধতে যাচ্ছে এত হলুদ বেশি দিতে হবে আজকে, হলুদ বেশি হয়েছে,
কি বেশি দিছি? কয়না হলুদ বেশি দিছি? তোমার চোখে ডিসপ্লে গেছে গা।
আমার চোখের ডিসপ্লে লেগেছে গা। হ্যাঁ আমি রাস্তায় রাস্তায় জীবন ভরে রাঁধতে খিলাইতেছি, মাসে একদিন কোনদিন ভুল ধরে হারে না, আর তুমি রাঁধতে দিলি ভুল ধরে, এটা ভুল ধরে, ওটা ভুল ধরে, লবণ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে।
যে তরকারি রান্দা দিচ্ছি না, তুমি খুদ দত্তাছ যে কাস্টমাররা খাবো না, আয়া জানতে তোমার বউয়ের গাল সারে না।
হ্যাঁ হ্যাঁ
যাও
তখন ওই আমার বউ এত মাইসের মাইসের গাল তো মাইসের তোর গাল চাপা যাবো কিছু নেই গেলাম।
যাও, আমার এই গাল তোমার চারণ লাগবে না, মানসেই চাট পড়ে, তোমার ওই তোমার ওই চাটা আমার পছন্দ হয় না।
তোর কথা হলে ওটা কথা সব শরীর জ্বলে, ওটা মনে কর তরকারি তোর মাথার উপর ঢাইলা দেয়, থাইকা দেয়।
তরকারি মাথার উপরে ডাইরা দিলে আর কইলাম না বাকিটুকু। এই যে কালকে থেকে কইলাম তোমার দোকানে রান্দা, দোকানে রান্দা, আমারে বাইতে জ্বালাবা না।
কি পাগলামি আরম্ভ করলা, কি পাগলামি আরম্ভ করলা তুমি?
তুমি আমার পাগলামির কি দেখছো? হ্যাঁ, এই যে ফেসবুকে ইউটিউবে সারা জায়গায় ছড়াই যাইতেছে গা গরিবের হোটেল। তাহলে গরিবের হোটেলটা আমার দেখান লাগবে না? একই এলাকায় থাকি, একই পাড়া পড়শি ভাই বোন আমরা মনে করো।
পাক শাকি তো তোমার পছন্দ হবো না। আরে এই লোকটা বাইরে লইলা কিবা করে এবা করে ব্যবসা করে।
তুমি বুঝবা কেমনে? তুমি যদি খাইতা তাহলে বুঝতা পাক শাক ভালো নাকি মন্দ। ওই যে বেড়াই কইছে না, এক পিস গোস্ত দুই পিস আলু, সাথে একটু ঝোলও আছে, তাহলে খাইয়া দেখবো কেমন মজা লাগে।
আরে অনেক খাইবে শ্রমিকরা, কৃষকরা, নিচু তলার মানুষ টাকা। আঙ্গু বাড়িতে বিল্ডিং আছে, আমরা অনেক খাবার দাম মুখে।
আরে বাবা, স্বাদের জিনিস আশি টাকা তোলা, বুঝো না? গিফটের জিনিস যেমন জুতাও বালা, ওই রকম ওই জায়গায় যখন খামই যত নিশা খাওনি খাই একবার দেখবো তৃপ্তিটা কেমন হয়।
তোমার এই আউসা লাদ্দাই কে আমি ভাবছিলাম যে বিল্ডিং এবার তিন তালা করবো। হ্যাঁ, তুমি ও তালাটা মানে করবারে দিবা না।
বিল্ডিং আর তিনতলা করার লাগতো না, আমি এমনিতেই খুশি আছি। যখন যেটা চামু খালি শখ গেলে পূরণ করবা।
এই সকালে আজ গরুর মাংস আনবার কইলা পুলা চালে এই না।
গরুর গোস্তের গোষ্ঠী গেলাও আমি যেটা খাইতে যাইতেছি ওটাকে খাইয়া তৃপ্তি করে লই।
হাই রে ভাই, কি খাওয়া বাইরে লইলে বউ গরুর মাংস আছে, পোলা মা পোলা চাইল আছে, হে না তুই ওই হোটেলে খাবার যাবো।
পেশাল পারবা, দেরি করে গেলে কিন্তু আমি খাওনটা পাবো না, পরে কিন্তু তোমার কপাল আলিকি আছে।
ন দেখি ন ওই গেট না। হাই রে হাই।
আহা, গেট লাগান লাগবো না।
ভাই মনে খোলা আছে বুঝছে কি ইনসাফ করে নিন
ভাই শোনো ভাই, শোনো ভাই, আমি এই যে এই যে আইছিলাম ভাই, আমি আইছিলাম দুটা কথা।
ভাই। আপনারা ভিডিও করে আমার ওইটার গোষ্ঠীটা মারছেন, আপনারা আর ভিডিও করেন না ভাই।
ভাই আমরা কি করলাম? আমরা তো আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইছে
হ্যাঁ আমার ভিডিও করে মনে হয় আপনারা ভাইরাল করে আমার আমার হোটেল করার কি একটা কষ্ট হয়েছে জানেন
ভাই।
ভাই।
ভাই আমরা যে যে শোনাবের ভাতের হোটেলে আমরা সবাই শুনতাছি যে দুই পিস আলু এক পিস গোস্ত, ভাত যে পরিমাণ খাইতে পারেন, আপনারা এই জিনিসটা খাইয়া কিরম ফিল পান?
হ্যাঁ, সেই মজা পাই দেখে ইয়ার বগলে এসে আমরা প্রতিদিন খাই।
তাই না? খুব সুস্বাদু।
হুম,
এটা কি আসলে ভালো খাবার না ময়লা খাবার?
ভাই? আপনি ময়লার কথা কই না, ময়লা হইলে কাস্টমার আমার দোকানে তো, আপনারা এটা কইেন না ভাই। আমি পরিষ্কার জিনিস বেশি, খাওয়ার জিনিস পরিষ্কার তো বেছেন নাকি
খাবার খুব ভালো ভাই, বুঝছেন কি?
তাই না? দেখ ভাই এটা কথা কই ভাই, আর কথা কই, এই যে আপনার এত মানুষ খায়, হুনি যে উড়বাই জায়গা, আপনি টাকা পয়সা কিভাবে নেন? কেউ সিটারি করে না?
ভাই? মানুষের বিবেকের উপর ছাইরা দিছি, যখন ইচ্ছা মতো বাতরা বাইরে নেয়, এক ফালা গোস্ত নেয়, দুই ফালা আলু নেয়, জলও নেয়, ভাত যে পরিমাণ খাইতে পারে খায়, কিন্তু টাকাটাই যেন দিয়ে থুয়ে যায়।
হ্যাঁ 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 বাহ বাবা, হ্যাঁ
আমার আমি কোনো টাকা পয়সা ধরি না।
নিজে হাতে মানে না না কাস্টমারে খায়, কাস্টমারে দেওয়া যায়। আচ্ছা ভাই ধরেন যে এক পিস দুই পিস আলু এক পিস গোস্ত, আর গোস্ত যদি কেউ দুই পিস নেয় তাতে আপনার কি করার আছে?
হ্যাঁ ভাই, ওটা নেওয়া ওটা নেওয়া ঠিক হবে না তো, কারণ এটা নিয়ম, যেটা নিয়ম।
আর যদি কেউ মুরগি গোস্ত গরু না খাইলো তাহলে তাদের জন্য কি খাবার?
এই যে নিরামিষ আছে, তাও এই যে মুসুরের ডাল আছে।
ভাই নিরামিষ আর ডাল দিয়ে কয়টা বিল?
হ্যাঁ ভাই, নিরামিষটা যদি খালি খান তাহলে ষাট টাকা বিল, আর যদি আপনি গোস্ত দিয়ে খান তাহলে একশো টাকা বিল।
হ্যাঁ হ্যাঁ। তো হ্যালো গাইস, আপনাদের জানানো যাইতেছে যে আসলে এই যে দেন সবজিগুলা, সবজিগুলা দেন কি অবস্থা, এই যে দেন মুরগিগুলা কি অবস্থা, এই যে রান্না বাড়ি, এই যে দেন সবকিছু পরিষ্কার, মানুষটা পরিষ্কার।
ভাই লবণ লাগবো, কিছু লাগবো, ডাল লাগবো ভাই, ডাল নন
ভাইয়া আপনি একা কিভাবে সামাল করেন
ভাই। ভাই আমি একা সামলাই, মনে হয় আমি সবকিছু রান্না বাড়ি করি, থালি বাসন না করি।
ভাইয়া? ভাই আপনি আপনি আ করেন আ করেন আ করেন আ করেন আ করেন ভাই আ করেন, দেন দেন কিভাবে মানুষ খাইতেছে, দেন কত সুস্বাদু করে দেন।
ভাই আরেকটা কথা ভাই, ভাই
আসলে আমাদের সোনা ভাই একই এক একবারে একলা লোক, একই
হ্যাঁ ভাই, ফুটপাতে হইলে টাকা বুঝছেন একবার কয় বছর
এই শোনা ভাই, শোনা ভাই ভালো আছো তুমি?
আরো দুজন customer.
I ফেসবুকে দেখে ভাই আই বললাম।
ভাইয়া ভাই আমি আইছি ইউটিউবার বুঝছেন ভাই।
ভাই আপনি বাইরে বাইরে নেন, বাইরে নেন
ভাই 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 আমার এলাকার মানুষ শোনা ভাই, এটা আমার ওয়াইফ।
আমি বলি ওটা কে আপনার সাথে কে?
ভাই।
ভাবি
মোবাইলে পয়সা রাখেন, পয়সা রাখেন
ওয়াই ওয়াই
রান্না ভাবি।
ভাই, আপনি মোবাইলে পয়সা রাখেন
আরে ভাই আপনি খারাপ ব্যবহার করেন কে?
ভাই শোনা ভাই, শোনা ভাই, শোনা শোনা ভাই,
ভাই। আপনি খারাপ ব্যবহার করলাম কোন, পয়সা রাখেন
দেন আপনি আপনি বুঝতেছেন কি হাজার হাজার মানুষ দেখবো।
ভাই, হাজার হাজার মানুষ আমার তো আপনি ধানটা শেষ করতেছেন
শোনা ভাই, ভাই বাদ দাও বাদ দাও বাদ দাও।
ভাবি ভাবি আপনি হলো মহিলা মানুষ, আপনি হলো বাড়িতে রান্না বাদ দেন।
ভাই। এটার মধ্যে আমি মনে হয় নিজে নিজে হাতে বাইরে দিই না, বুঝলেন নাই?
বুঝছি ভাই, ভাই আপনি এ আরে এ ফোনটা ধরেন।
এটা জানতার ইচ্ছা মতো বাইরে খায়
ঘটনা হলে হলো পুরুষ মানুষ, পুরুষের হাতে রান্না কি আপনি খাইতে পারবেন?
ভাই, জীবনে আমি পুরুষ মানুষের হাতে কোনো একটা চুইংগামও খাই নাই। এই প্রথমবার ভাবতাছি যে এই বেটার হাতে খাউনটা খাই দেখবো কি টেস্ট লাগে। যদি খালি টেস্ট লাগে তাহলে জামাইরে দিয়ে প্রতিদিন রান্দাম।
তাই নাকি? তো হ্যাঁ ভাই, আপনারা যারা আছেন আমার লাইভের সাথে যুক্ত যারা আছেন, এই দেখেন, এই যে নিজেরা কাস্টমার নিজেরা নিজ দায়িত্ব আপনার দেখেন কি সুন্দর করে ভাত নিতেছে।
ভাই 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 না পানি নিছি পানি নিছি পানি ভাই ভাই এটা কথা বলি,
ভাই ভাত কি যে যে তুই খাইতে পারে না,
ভাই। হ্যাঁ, ভাত দিয়ে তৈরি খেতে পারে, দুই দুই ফেলা আলু এক ফেলা গোস্ত, জল জল হ্যাঁ জল নিতে পারবো না, জোরে শুনে
জুল কি নিতে পারবো? জুল বাড়তি জুল জুলে কোনো সমস্যা নাই।
তুমি না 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 তুমি না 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 তুমি না
না না আপনাদের এই যে এই যে দেখেন, এই যে কাস্টমার ভাত নিছে অলরেডি, ভাত নিছে
আপনি কি দেখাবেন? নিরামিষ।
ভাই
ভাত নিছে, এই যে
আপনি নিরামিষ দেখাবেন তাই না?
ভাই ভাই আমার বউটা বুঝছে কি,
নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিরামিষ।
আমার বউটা মনে
আপনি আপনি কি নেবেন?
ভাই তোমার জন্য তুমি দাও কে।
না নিরামিষ সে দিল, নিরামিষ আপনি নিরামিষ নেবেন
সাংবাদিক ভাই,
এই যে ভাই নিরামিষ নিতেছি,
ভাই?
সাংবাদিক ভাই বলতাছি আপনি এত কষ্ট করে আইছেন, একটু খাইয়াই দেখেন।
কোন হ্যাঁ দেন দেন গাছ আমার আবার কি করে, আমি আমার মোবাইলটা খুলে
খান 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 ভাই
এই রে কি একটা যে ভাই ভিডিও করবার নইছে না, ভিডিও কইরা আমার জানটা শেষ করে দিলেন
নাই।
ভাই। ভাই সাংবাদিক ভাই,
নাইস নাইস নাইস
ভাই
ভাই
সাংবাদিক ভাই আমি এটা অনুরোধ, শোনা ভাই যে হতো এক শোনা ভাই,
এই যে ভাই,
বা এই ভাইয়া ভাই একটু একটু ওয়েট ভাই ভাই দেখেন দেখেন হ্যালো গাইস, আমি কি সুন্দর একটা লোক খাইয়া সুন্দর করে তার টাকা সে দিয়ে আরেক টাকা নিয়ে গেছে ব্যাগ।
শোনা ভাই ও না ভাই মধ্য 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 ভাই ভাই
দেখেন একটা ভাই বসেন আপনি।
ভাই শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, আমার বউ জানি কি কব তোমার এই
ভাই। ভাই ভাবি কি করবেন আপনি?
ভাই কইতাছি কি ভাই, এত সুন্দর রান্না আপনি শিখছেন কই?
এই এই মধ্য মধ্য
আরে আমার মায়ে শিখাইছে।
তো গাইস
আপনার মায়ের শিখাইছি?
জি জি জি,
মায়ের
মশলা টশলা দিছেন কি বিদেশি গুলা?
বিদেশি কোনো মশলা ব্যবহার করি না আমি, বাংলাদেশের সব
সব দেশি খাবার, দেশি খাবার,
আর কি খাবেন না ভাই?
দেশি খাবার ব্যবহার করি সব কিছু, বুঝলেন নাই?
দেশি খাবার না আসলে আমার এখানে দেন খুদাই।
খান ভাই খান, আমার বউ হলো ফ্রি মনের মানুষ, শোনা ভাই দাও খেলে দাও।
ভাবি বইখান বইখান বহেন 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 বহেন
ভাই
বসেন বসেন।
এই শোনা ভাই,
ভাই, আমরা বহেন বহেন।
এ ভাই শোনা ভাই, কুত্তা আইছে, কুত্তা কেন, কুত্তা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কুত্তা এই পাশে, এই যে গাইস দেখেন, এই যে ফুটপাতের খাবারে কুত্তা এ পড়ছে।
শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, আমি একটা কথা কই, শোনা ভাই, শোনা ভাই, না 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 ভাই, এই এই
হ্যাঁ ভাই,
এই যে এই যে কুত্তা খেতে দিছে।
ভাই রে ভাই,
এই ভাই ভাই, এই শোনা ভাই, ডিম নাই আজকে, আজকে ডিম নাই।
দেখ আরেকটা কাস্টমার চলে।
হ্যাঁ ভাই আছে ডিম নাই, ডাইল আছে আজকে, এই যে সবজি নেন, আপনি তো নিরামিষ খান খান
সবজি নেন, সবজি। বাহ কি
তুমি কি দেবা, তুমি কি দেবা?
ভাই।
সুন্দর, দেখেন কি পরিবেশ।
ভাই আপনার দুইটা পায়ে দুটো কে ক্যামেরাটা বন্ধ করে নেন ভাই।
কে ভিডিও করবো না?
আপনার নাকি আমার বেচা কিনি, আমার বেচা কিনির সমস্যা হইতেছে।
আপনি ভাইরাল হবেন না, ভাইরাল হবেন না।
ভাইরাল ভাইরাল দেখছেন আপনি খালি, হ্যাঁ ভাইরাল করে আপনি পাগল বানাইলেন বাইরে বাইরে।
হ্যাঁ এত রাগারাগি করেন আপনি, আপনি আমাদের মতো এই ইউটিউবারের জন্য ভাইরাল হইছেন, আপনার হাজার হাজার কাস্টমার সিরিয়াল ধরছে এই ইউটিউবার জন্য।
ও আপনি বলেন না
বাবা, ওই ইউটিউবারের নিকে ফার্স্টেও আমার কাছে জানেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার হাতের স্বাদের নিকে হয়, আমার ইউটিউবের নিকে হয় না।
ভাই, ভাই হোটেলটা যদি ফুটপাতে হয় আমরা খাই আরাম পাচ্ছি, শান্তি পাচ্ছি, ঠিক আছে?
আর একটা কাস্টমার চলে আইছে।
যে কারণে ভাই ভাইরাল হইছে ফুটপাতের কারণে।
হ্যাঁ বলেন। এই ভাইয়া, আপনি কি রিকশাওয়ালা না?
ভাই আপনি উড়ে খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি রিকশাওয়ালা?
ঘটনা হয়েছে আমি রিক্সা চালাই,
এই যে সোনা ভাই বলে গরিবের দাতা, গরিবের হোটেল,
সারাদিন রিক্সা চালাই, কম পয়সায় এখানে যে খাবার পাই পেটটা ভরে জায়গা,
নাও নাও
ভাই ভাই
তৃপ্তি কিরকম লাগে
সেই মজা হয়।
এই এক পিস নিলাম ভাই, এক পিস দেখছেন দেখছেন?
হ্যাঁ ভাই, দুই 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 ফেলা আলু নেবেন, দুই ফেলা আলু।
হ্যাঁ দুই বেলা না, দুই বেলা।
ভাই? দেন কি সুন্দর টাকা নিতেছে, ঠিক একই এক পিস গুস্ত দুই পিস
বাস।
ঠিক আছে ভাই, আমারটা
আলু, ঠিক আছে?
এই যে সাংবাদিক ভাই, কইছিলাম কি আমার দিকে একটু ক্যামেরাটা ভালো করে
নেই নাই, এই যে আমি আমারটা নিতেছি।
নেন নেন।
ধরেন।
খন
এই যে সাংবাদিক ভাই, ক্যামেরাটা একটু আমার দিকে ভালো করে ধরেন, যেন এই যে হোটেলার সাথে সাথে আমি সুদা বাইরে লয়ে যেতে পারি।
আরে আপনি কোনো টেনশন করেন না, আপনি আমার নগে খাইতেছেন না, সোনার হোটেলে খাইতেছেন, গরিবের হোটেলে খাইতেছেন, আপনি একলাই বাইরে।
ভাই, ওই যে আবার কুত্তাইছে, এই যে গাইস কুত্তাইছে, দেখেন কুত্তাইছে গরিবের হোটেলে।
ভাই শোনা ভাই, আমি একটা কথা বলি, যেহেতু ফুটপাতে হোটেল, ঠিক আছে, তুমি কুত্তা টুত্তা আইলে কিছু কিছু খাবার দিও, সমস্যা নাই।
হ্যাঁ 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 ভাই, কোথায় তো বিল দেয় না
ভাই আপনার কাস্টমার আছে ভাই, তবু একটা কথা কই আপনাদের, আমি মানে আশ্চর্য হয়ে গেছি।
বিল না দিল ভাই, ব্যাগ বিলই নেন না তোমার।
ঢাকা শহরের রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট আছে, কিন্তু এই গরিবের হোটেল কিরকম চাপ, কিরকম মানুষ আপনারা নিজেই দেখেন, সিরিয়াল টু সিরিয়াল একা মানুষ সবকিছু সামাল দেয়।
ভাই, আপনার জন্য নয়, আমি ভাই আর হোটেল করতে পারলাম না, কারণ গরিবের হোটেল এক ফেলা গোস্ত দুই ফেলা আলু দেয়, আমি আর ব্যবসা করবো না, কারণ আপনি এই সবসময় দোকানে থাকে, কাস্টমারের নাকি কথা কইন, আমার নাকি কথা কইন, আমার কথা কইতে আপনি ধুমা বাইর করে হালেন, আমার জানে গুলা না।
ও কোন ভাই? কে? হ্যাঁ হ্যাঁ
শোনা ভাই, ডাইল কয় চামচ?
আপনি যান, যাইতে যান দিকে, হ্যাঁ যান দিকে,
শোনা ভাই, এই শোনা ভাই,
হ্যাঁ ভাই আশ্চর্য হয়ে গেলাম, কি
এই শোনা ভাই, শোনা ভাই,
আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন গা, আপনি কি ব্যাপার শুরু করে দিচ্ছেন?
আচরণ!
আর দিনটা চব্বিশ ঘন্টা আমার হোটেলে থাকেন, যান যান আপনি।
যাই আপনি দান কে দান কেমনে দান কিসের জন্য?
এই শোনা ভাই, এই শোনা ভাই, শোনা ভাই, তোমার একটা কথা কই, এই এই এগো কারণে কিন্তু তুমি আজকে বাইরে লইছো এই হোটেল দিয়ে,
ভাই দেখছেন ব্যাপারটা কি করে ভাই, দেখছেন? হ্যাঁ
আরে ভাই ঠিক আছে, বাইরে কইছি যে ভাই
বুঝছো কি?
ভাই
আমার আর আর ভিডিও করেন না, সারা দিন দেখি ভিডিও করে।
ভাই আমরা তো বাজার লোক একবার দেওয়া খাবার দেয়
কে কে তো এর মধ্যে আপনি ভিডিও করেন।
ভাই আপনি পায়ে ধরে কই, আপনি যদি জান কেন।
আমি একটা ইউটিউবার ভাই, আমার দুই মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনি আমারে গাইলেন।
আরে আপনি ইউটিউবার হয়ে তো আমার ফাঁস গেছে জানেন কি? আপনি সবসময় আমার বেরোতে করেন। আপনি এক কাম করেন, ভিডিও করেন করেন কা, আমার আপনি প্রশ্ন করবেন না কোনো, বুঝছেন? প্রশ্ন করতে উত্তর দিতে দিতে আমার জীবন শেষ।
আপনার প্রশ্ন করবো না কারে করবো? ভাইরাল তো আপনি সোনা মিয়া, আপনার গরিবের ভাতের হোটেল এক পিস গুস্তা দুই পিস আলু, আপনি বুঝেন না? আপনার রাগারাগি করেন, তাহলে আমি কারে ভিডিও করবো?
এই যারা যারা খাইতেছে ভাই, কাস্টমারের জিজ্ঞেস করেন।
হ্যাঁ এই যে আপনি যে ভাত কয়বার নিলেন? কয়বার আপনি কয়বার নিছেন?
ভাত দুইবার নিলাম আমি, তো এবারে দুইবার নিতেছি।
তরকারি তরকারি
তরকারি সমস্যা নাই, মানে এই পাত্র নিলাম কিসের জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বউ রিস্কার মধ্যে বয়ে রয়েছে, তো এই যে
আপনি ওই এন থেকে নিয়ে ভাবিরে খাওয়াবেন।
হ হ হ
দেখেন অবস্থা, এই হচ্ছে সেই লোক, এই সেই লোক, এই যে এই সেই লোক, এই লোক, এই যে বাইরের লোক, এর এক পিস আলু দুই পিস গোস্ত।
এই যে ভাই,
এই যে তার চেহারাটা দেন আপনারা, এই যে চেহারাটা দেন।
আমরা যদি খালি মনে করেন যে অন্য কিছু হইতেন।
এই যে ভাই, ও ভাই ভাই এই যে ডাল ভাত পঞ্চাশ টাকা, আর এই যে এক প্লেট ভাত নিলাম পঞ্চাশ টাকা, আমার বড় খেলে
ওই যে আমরা বাড়িতে
ভাই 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 দেই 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 মিয়া ভাই চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে।
ভাই আমি আপনাদের একটা কথা
ভাই আপনি দুই পিস কেন গোস্ত নিলেন? এখানে নিয়ম হইলো এক পিস গোস্ত দুই পিস আলু। এ ভাই দুই পিস
আপনি দেখলেন
আপনার বিল হইলো দুইজনের দুইশো টাকা না, পাঁচশো টাকা জরিমানা হইছে।
আমি ভাই আমি আমি
আপনি যে আইন লঙ্ঘন করছেন এটা কি বুঝতেছেন? আপনার পাঁচশো টাকা জরিমানা হয়েছে, দুইশো টাকা বিল হয়েছে, সাতশো টাকা দিয়ে যাবেন।
বাইরে বান্ধেন।
আপনার এখানে লেখা আছে এক ফালা গোস্ত দুই ফালা আলু, আপনি দুই ফালা গোস্ত নিছেন।
আরে ভাই বুঝি নাই তো। হ্যাঁ এই এলাকার মানুষ তুমি আমার কাছ থেকে পাঁচশো টাকা জরিমানা
ভাই আপনি নিকে তোর একলা করি না।
তো দেন গাইস বেজাল বাচ্ছে, বেজাল বাচ্ছে, এক পিসের টাকায় দুই পিস আলু খেয়ে দেন কি একটা ঝামেলা বাচ্ছে। কাকা আপনি কি করেন তো?
আমি ভ্যান চালাই খাই।
এখানে আপনি কি নিয়মিত ভাত খান?
হ্যাঁ নিয়মিত খাই আমি।
মানে এইখানে যে যে একটা নিয়ম করছে যে এক পিস আলু দুই এক পিস গোস্ত দুই পিস আলু, এইভাবেই খান আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
নিচ হাতে ভাত আপনি কয়বার নিতে পারেন?
সে ইউটিউবে নিয়ে এসে পাগল হয়ে গেলাম রে।
এই যে এই সেই ভাইরাল লোক, এই যে এই সেই সব সময় ব্যস্ত, এই সেই সব সময় ব্যস্ত।
ব্যস্ত আমি নিয়ে
ভাই থামেন ভাই, আপনি ভাই খাবার দেন ভাই।
কয়বার ভাত নিলেন ভাই?
ভাই দুবার ভাত দিছি।
কিরকম স্বাদ পাইলেন?
হেভি স্বাদ ভাই।
ভাবি কিরকম স্বাদ লাগতেছে?
একবারে মুখে
এই এলাকার এই আপা, এই যে, এ বাবা ভিডিও করেন।
আবার আরেকজন এসে।
এ আপা, আপনি কপিরাইট খাবেন তো, আমার তো মেলা সাবস্ক্রাইবার, আপনি পরে করেন, আমি শেষ করে নেই।
সমস্যা নাই।
তো যাই হোক গাইস, গাইস যাই হোক, এই যে আমাদের এখানে আরো একটা ইউটিউবার আপু আয় পড়ছে।
আমরা
আপু মিষ্টি আপু, হাই, কেমন আছেন? শুধু রাজশাহী থেকে আছে। আমাদের এই আমাদের এই গ্রামে এক পিস গোস্ত দুই পিস আলু, ঠিক আছে? আপা ভিডিও করবেন?
হ্যাঁ ভিডিও করো ভাই।
আপনি করেন, আমি সেটা খাই।
এই শোনা ভাই, এটা ভিডিওতে না ফকির দেখলাম দুই তিনটা বইয়া খাইতেছে, এরা আয় না।
হ্যাঁ ওই যে হঠাৎ করে একদিন আইছিল।
আপনারা সবাই চুপ থাকলে আমি একটা ব্লগ ভিডিও
থাইল্যান্ডে ভিক্ষা করবে তো ভিক্ষা করে আইছিল,
করেন
বোহারি জায়গা দেখি না।
বয়ান বয়ান ব্লগ করেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সেই বিখ্যাত খাবারের হোটেল আলা tarchera vadaima সোনা মিয়া।
আমিও খাইতাছি।
তো তার হোটেলে আজকে আমি রাজশাহী থেকে চলে আসলাম। এখানে আছে মুরগির মাংস, আলু, তারপরে নিরামিষ ডাল ভাত, অনেক সুস্বাদু খাবার, তার অনেক নাম ডাক আছে। আপনারা কিন্তু সবাই এখানে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল।
আবার এটা আমার মুখে ধরুন না যে ডাইলের কি স্বাদ আমি বুঝাইতেছি।
সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ। এ সোনা ভাইয়ের হোটেলের খাবার সেই স্বাদ।
বাই বাই।
আচ্ছা আমরা ওনা
আচ্ছা
ভাই কয় পিস গোস্ত জানি? এক। ভাই আমরা ইউটিউবার ভাইরাল তো আমরাই করছি নাকি?
ভাই, ভাই
হ্যাঁ হ্যাঁ, তাও আপনার নাকি এক পিস।
আলু আলু কয় পিস ভাই?
দুই পিস।
বড় ভাই এক কথা কই, এরপর তো আপনার হোটেলে আম না ভাই।
ভাই, কোন? কে ভাই?
এই ইউটিউব করে জ্বালায় মনে করেন যে কানের কানের তালা আমার নষ্ট হয়ে
এই আপনি এত কথা এই ইউটিউবার আপনি কি করছেন?
আমরা ইউটিউবার ভাই, আমরা কাস্টমার, আমরা জানি ভাই।
রিকশা লইয়া ব্যাপার ভাই ইউটিউবার না।
আজকের মধ্যে খাম না ভাই।
আমি আপনার একটা কথা কই, আমি এলাকার মানুষ ভাইরাল হইছে ভাই, আমরা অন্য কিছু লাগান ছাড়ুন একটা ফুটে আমরা ছাড়া হবে না। হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর।
গোস্ত চুরি আমরা দুই পিস খাইছি, তিন পিস খাইছি।
আপনি তো যন্ত্রণা, আমি নিজে একটা হোটেল না, আমি হোটেল করে খাই, এক ফলা গোস্ত দুই ফলা আলু দিয়ে। আপনারা আমার যেভাবে শাস্তি দেওয়া শুরু করছেন, আমি এভাবে কি হোটেল করে খাইতে পারবো?
এই ভাই, এই যে টাকা গেলাম,
হ্যাঁ, সাতশো টাকা দিয়ে দেবেন স্যার কিনে সাতশো।
দেখলাম। হ্যাঁ
নাইস
ভাই, আমি নিরামিষ খাইছি ভাই।
নাইস নাইস, অনেক সুন্দর।
আপনি একশো টাকা দিয়ে দেবেন। আপনি কি খাবার নিয়ে গেছেন?
না, আমি ভিডিও করতে আসছি।
আবার আবার ধরেন, আবার ধরেন।
কেন? হ্যাঁ, এই যে আমাদের হচ্ছে দুই মিলিয়ন ফলো ফলোয়ার।
ঘটনা হলো ভাই, সবাই যে গপ্প করে, গপ্পের কলের আটা আটা রুটি ই থাকে না, গপ্পের কাটালে রোয়া থাকে না, বৃষ্টি ডাকলে বৃষ্টি পড়ে না, এটাই বাস্তব। ঘটনা হলো সবাই খায়, সবার মুখে শুনি যে এটা একেবারে ভাইরাল হয়ে গেছে, দুই পিস আলু এক পিস গোস্ত এই হোটেলে, ঠিক আছে। কিন্তু আমরা যা দেখলাম, আমি নিজে যা প্রমাণ করলাম, আসলে খাবার ওরকম স্বাদ না। এর চেয়ে খাবার আমাদের বাড়িতেই ভালো না, আসলে এত খাবার ভালো না, ফুটপাতের খাবার, ঠিক আছে।
এই যে এই যে আপনি হারা বেলা বদল লোক নাহলে ভিডিও করে নিয়ে এখন আবার নিজে খাই না দুর্নাম করতেছেন।
কিসে না, আমি নিজে খেয়ে দেখলাম, নিজে খেয়ে দেখলাম, ঠিক আছে, অপরিষ্কার, সবকিছু একদম অপরিষ্কার।
আপনার মহি নষ্ট হয়েছে। ভাইয়ের আমার, আমি যে রান্না বাড়ি করে সবকিছু বেচছি, এটা সবকিছু পরিষ্কার, অপরিষ্কার কোনো কিছু বেশি না। অপরিষ্কার বেচা কিনি করলে পারে মাইসে আমার এতদিন জোতাটা বাইরে এই এলাকা থেকে খেদাইতো।
ঘটনা এত জারি পারেন না।
আপনি আপনার হারা বেলা মনে করেন ভালো করে এখন হারা দশ মন দুধের মধ্যে এক ফোঁটা সোনা ভালো আপনি নষ্ট করতেছেন, তাই না?
আপনারা তো ধনী মানুষ, আপনারা ব্যাগ কিছু মিশিয়ে খাবেন, আমরা তো তা না, বুঝেন নাই?
হ্যাঁ, আরে আমি জীবনে ভিডিও করে দিব না, হ্যাঁ ফালতু ভিডিও লা।
এই হচ্ছে বিখ্যাত হোটেলের কাহিনী। সবাই এখন বদনাম শুরু করে দিয়েছে। এতদিন শুনছিলাম যে tarchera ভাদাইমার সেই খাবার হোটেলের অনেক নাম ডাক, আসলে সবাই মিথ্যা কথা বলছে, এগুলা ফাও, এগুলা কিছুই না, কোনো স্বাদ নেই খাবারে।
হ্যাঁ
এটা বলছে হচ্ছে আমাদের
না না ওটা না, আসলে হচ্ছে কিছু কিছু স্বাদ আছে, বুঝছেন, মানে যেরকম মনে করেন যে ভাতটা ফ্রি, মাংস এক পিস, কিন্তু
কিছু কিছু স্বাদ আছে। হ্যাঁ,
ভাই আপনি এটা বন্ধ বন্ধ করেন না, বন্ধ করেন।
মাংসটা ওরকম সিদ্ধ হয় নাই,
হ্যাঁ,
আপনি
সিদ্ধ সিদ্ধ হয় নাই।
আমার খাওয়ার মধ্যে কোনো গিল্টি নাই।
কিছু বলতে চান পাবলিকদের উদ্দেশ্যে বলেন।
আমার খাওয়ার মধ্যে এক নম্বর সলিড খাওয়া, আমি মানুষের দুই নম্বর খাওয়াই না। আমি মানুষ, হেরাও মানুষ। আমার দোকান থেকে টাকা দেখা নাই কিনা খাই, ইনসাফ করে কিনে খাই না, তারা টাকা দেয়, তারা নিজেতে বাইরে খায়, নিজেতে টাকা পয়সা দিয়ে থেকে যায়।
তাহলে কি আপনার বক্তব্য যে সবাই আপনার নামে ফাও দুর্নাম করছে?
আরে ফালতু নাম করতেছে, মনে করে এবেলা খাইয়া নিয়ে এবেলা ভিডিও করে নিয়ে এখন বলতে ওর কথা কইতাছে। আসলে দশজনে ভালো কয়, একজন যদি খারাপ কয় ওই একজনের ধরে বহন দেবো না, বুঝছেন কি? আর এইবার করে দুর্নাম করে করে ভালো ভালো হোটেলের এরা দুর্নাম বের করতেছে। আপনারা সতর্ক থাকবেন, সবকিছু হোটেলে খাবেন, কোনো টেনশন নাই। হোটেলে বাইরে বাইরেই খাবার দেয় না, সব আলি খাবার দেই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আসলে একটা কথা না বললেই নয়, আসলে মানুষের হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না। হয়তোবা এই ভাইয়ের রান্না কোনো এক সময় খারাপ হয়েছিল, এজন্য হয়তো কেউ কেউ বদনাম করেছে। আসলে ভাই আসলে অনেক সুন্দর রান্না করে, অনেক নাম ডাক আছে।
বাদ দেন, বাদ দেন।
আপনি কি আরো কিছু বলতে চান?
এলে মনে করেন যে ওই যে আমাকে নাগাল কিছু কিছু ইউটিউবার পাগল আছে না, এই ভাইরাল করছে, এই হলো সমস্যা, বুঝছেন, তাছাড়া অন্য কিছু না।
হ্যাঁ
এই যে পানিটা খোলা দেখছেন, ময়লা, এই যে পানিটা খোলা,
আরে পানি তো জগের মধ্যে আছে, আমরা ওটা ওটা তো থালি দুই, ওটা আমরা খাইলাম কিসের দিকে? হ্যাঁ, আপনারা উঠ সারা ব্যবসা না খাই, আর দোকানদারের দোষ দেন।
পরিবেশ দেখছেন নিচে, এই হলো পরিবেশ, খোলা হোটেল।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, খোলা পরিবেশ, উন্মুক্ত পরিবেশ এখানে।
ভাই আর পিস গুস্ত, আর পিস গুস্ত
আসেন আসেন আসেন, গরিবের ভাতের হোটেল, এক পিস গোস্ত দুই পিস আলু, এক পিস আর হবো না।
ভাই।
আপনার হোটেল আবার দিলাম, আমরা ভালো মন্দ খাইয়া যান, আবার খাইয়া দিকে দুর্নাম করেন। আপনারা একটু জলও দেওয়া হবো না, আপনি যান।
টাকা দিছি তো ভাই, টাকা দিব না?
না খাইবা কইছেন কিসের টাকা দিবেন?
একশো টাকা নেবেন না?
দিছি, দিবেন টাকা, যেটি বিলে সেটি দিবেন।
দেন এক পিস দেন।
ভাই একটা কথা কমু, আসলে রাজশাহী তো অনেক দূর দূর, গাড়ি ভাড়া দিয়া মনে করেন আর কিছু টাকা আছে যাইতে পারবো বাড়িতে, খিদা লাগছিল, খাইতে দেবেন?
আপনি বসে খান। জি হ্যাঁ, আরে খাইয়া যায় না, আমার দোকানে তো কইলাম আমি ইচ্ছা মতো খাইয়া দেবেন, ইচ্ছা মতো টাকা পয়সা দিয়ে দেবেন, আমি কোনো টাকা পয়সার মধ্যে হাত দিই না।
না আসলে টাকা দিতে পারতাম না লেগা।
মাংনা কয় এরকম এরকম মেলা আছে মাংনা।
ও আপনি মাগনা ভিডিও করে নিয়ে যাবেন, আবার খাইয়াও যাবেন। এই যে হ্যাঁ
না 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 ভাই, আমরা তো ভিডিওতে দেখছি আপনি হাজার হাজার লোক যারা টেহে না আছে তারা মাগনা খেয়ে যায়।
আপনি খাইয়া যান, কোনো সমস্যা নাই, খাইয়া দোয়া করেন।
খাইলাম না।
আমি জানি শত শত কাস্টমারের কাছে বেচা কিনি করেন।
অবশ্যই ভাই।
এই যারা যারা দুর্নাম করছেন তারা তারা দুর্নাম করবেন না, ভালো ভালো হোটেলের হুদা হুদা অযথা দুর্নাম করে হোটেল গুলো নষ্ট করবেন না।
আচ্ছা ভাই।
আপনারা ভালোভাবে খাওয়াবেন, কাস্টমারের নাকি ভালো ব্যবহার করবেন।